যখন বান্দা নিজের নিরুপায়কে স্বীকার করে আল্লাহ তাল্লার সামনে ঝুঁকে যায় তো আল্লাহ দেয়ার সমস্ত দরজাকে খুলে তার মান রাখেন আল্লাহ যেই দরজাগুলোকে কবুলিয়তের জন্য বেছে নেন সেগুলোর পূরণ হওয়ার আশা তিনি কখনো শেষ হতে দেন না যারা বলে যে দোয়াগুলো কবুল হয় না তো কবুলিয়ত তো শুধুমাত্র এটা নয় যে যা চেয়েছি তাই পাবো তেটাও যে আপনার ওপরে আসন্ন বিপদকে দূর করে দেয়া হয় কবলীয় তেটাও যে আপনাকে উত্তম জিনিস দিয়ে খুশি করে দেয়া হয় কবলীয় তেটাও যে আখেরাতে আপনার দোয়ার ফল দেখে আপনি অবাক হয়ে যাবেন তাদের তাদেরকে সবর দিক যারা মুখে তো হাসে কিন্তু আন্তর থেকে ভেঙে আছে উদাসীত তোমার পরীক্ষা হয় যে তুমি কতক্ষণ পর্যন্ত অপেক্ষা করো তারপর তোমাকে সে সব কিছু পুনরায় ফিরিয়ে দেয়া হবে যেটার বিষয়ে তুমি আল্লাহ তালার কাছে দোয়া করতে আল্লাহ পরের কিছু মুহূর্তেই তোমার ভাগ্য বদলাতে পারেন দোয়া করা কখনোই ছাড়বে না পরীক্ষা সব সময় থাকে না একদিন সেটা শেষ হয়ে যাবে এজন্য সবরের সাথে স্বস্তির অপেক্ষা করুন আল্লাহ জলদি আপনার সমস্যা দূর করে দিবেন আল্লাহর খুব পছন্দ যখন তুমি দুনিয়ার কাছে নয় তার কাছে যাও যখন তুমি ব্যর্থতার কান্না দুনিয়ার সামনে নয় তার সামনে কাঁদো যখন তুমি সব কিছু শেষ হয়ে যাওয়ার পর সেই বিশ্বাসের সাথে দোয়া করো যে তিনি ছাড়া কেউ তোমাকে কিছুই দিতে পারবে না হতে পারে এটাই কবলীয়তির মুহূর্ত আর তুমি সে সব কিছু পেয়ে যাবে যেটা পেয়ে তুমি খুশি হয়ে যাবে একবার আর একটু সাহস করে তার কাছে চেয়ে নাও উনি দিতে সক্ষম উনি তোমাকে অবশ্যই দিবেন যাদের আল্লাহর কাছে সাহায্য চাওয়ার অভ্যাস আছে না তারা জীবনে কখনোই খালি হাতে থাকে না হতাশ হো না আল্লাতাল্লাহ বসন্ত আনবেন দোয়া করে চিন্তিত হওয়া ছেড়ে দাও দোয়ার পরের মুহূর্ত শবরের হয় আর শবরের ফল আল্লাহতালা তোমাকে কোনের সুরতে অবশ্যই দিবেন প্রতিটা জিনিস নিজের সময়ের অপেক্ষা করে না কোনো ফুল নিজের সময়ের আগে ফোটে আর না সূর্য নিজের সময়ের আগে অস্ত যায় অপেক্ষা করো যা তোমার জন্য তা তুমি অবশ্যই পাবে তুমি জানতেও পারবে না যে যে মুহূর্ত তুমি সবর করছ আল্লাহ কোন কোন মাধ্যমে তোমার জন্য সাহায্য তৈরি করছেন যখন আল্লাহ কাউকে পছন্দ করেন তো তার চিন্তা বাড়িয়ে দেয় যেন তাকে তার নিকটবর্তী করতে পারে যে দোয়া কবুল হতে সময় নাই তারপর সেটা কবুল হয়ে গেলে সময়কে বদলে দেয় আর সেই দিন দূরে নয় যখন তোমার দোয়াগুলোকে বাস্তব বানিয়ে তোমার সামনে খাড়া করে দেয়া হবে যেটার কবলীয়তের অপেক্ষায় তুমি রাতগুলোতে উঠে কাঁদতে তোমার এই বিশ্বাস আছে না যে আল্লাহ তোমার সমস্ত দোয়াগুলোকে কবুল করে নেবেন তাহলে বিশ্বাস রাখো যেই রব তোমাকে আশা দিয়েছেন তিনি জলদি কবলীয়তের খুশির খবরও দিবেন সবসময় আকলাকের সাথে কথা বলো মানুষের ওপরে সবচেয়ে বেশি বিপদ তার নিজের জবানের কারণে আসে রাস্তার ভয় ছেড়ে যখন তার সত্তায় দৃঢ় বিশ্বাস রেখে সফরের দিকে চলতে থাকো তো তিনি কাজ সহজ করে দেন আল্লাহ কবলীয়তের দরজাগুলোকে ততক্ষণ তোমার ওপরে বন্ধ করেন না যতক্ষণ না তুমি তার কাছে চাইতে থাকো একবার আল্লাহ তালার হুকুমকে আপন করে নিয়ে দেখো তো উনি বান্দাকে তার চাওয়ায় নসিব করে দেন সেই দিন তুমি বুঝে যাবে যে সবরের ফল কতটা মিষ্টি হয় আর আল্লাহর ওপরে তাকুল করার ফল কেমন হয় তোমাকে আল্লাহ বেছে নিয়েছেন এজন্যই তো তোমার নামকে দুঃখের সাথে জুড়ে দিয়েছেন যখন তুমি কষ্টের ঠোকর খেয়ে দুনিয়ার কাছে ব্যর্থ হয়ে যাও না তখন সেই রব তোমাকে তাহাজদের রাস্তা দেখিয়ে দেন কর্মফল আঘাত দেয় না যা আজ তুমি করবে কাল সেটা তোমার সাথেও হবে এজন্য মানুষের জীবন জাহান্নাম বানিয়ে শীজদার জান্নাত চা ছেড়ে দাও হজরত জিব্রাইল আলাম বলেন আমরা মানুষের প্রতিটা আমলের ওজন করব কিন্তু কান্নার নয় কেননা আল্লাহতালা এক ফোঁটা অশ্রুতে নামের আগুনের অনেকগুলো সমুদ্রকে নিভিয়ে দিবেন আল্লাহতালা মানুষের ওপর তিন উপকারের কথা বলেছেন মৃত্যুর পরে মৃতের শরীরে গন্ধ সৃষ্টি করেছেন নাহলে কেউই তার প্রিয়দেরকে দাফন করত না আর শর্ষে পোকা পয়দা করেছেন নাহলে মানুষ সেটাকে সোনা আর চান্দির মতো জমা করত আর মানুষ ক্ষুধার্তই মারা যেত বিপদ আর দুঃখের পরে শবরে সেই শান্তি দিয়েছেন নাহলে জীবন কখনোই খুশির হতো না দুনিয়ার নজরে দেখবে সম্ভব ও অসম্ভব মনে হবে তুমি তোমার চাওয়াকে আল্লাহ তাল্লাহ নজরে কেন দেখো না নিশ্চয় আল্লাহ সর্ববিষয় সর্বশক্তিমান সুরা কাহাফে একটা শিক্ষা আমাদের জন্য এটাও আছে যে যখন এমন কিছু আমাদের জীবনে হচ্ছে যেটা বোধগম্য না হয় তো আমাদেরকে সবর করা উচিত কেননা জরুরি নয় যে আমাদের প্রতিটা জিনিসের হিকমত জলদি বুঝতে হবে কখনো কখনো এই কথা সময়ের সাথে বোঝা যায় সময় সমস্ত রহস্যকে উন্মোচন করে দেয় আল্লাহর লাঠি নিঃশব্দ হয় তিনি প্রথমে ঢিল দেন আর দিতে থাকেন আর যখন রশিকে টেনে ধরেন না তো মানুষ জমিনে মুখ থুবড়ে পড়ে আর তারপর দুনিয়ার কোনো শক্তি তাকে তুলতে পারে না সেই মানুষগুলো যারা তোমাকে ভেঙে শান্তিতে বসে আছে আজ নয় তো কাল কর্মফলের মজা অবশ্যই ভোগ করবে সেই নসিব লিখনেওয়ালা সত্তা যিনি অন্তর আশা জাগান উনি সেই চাওয়াগুলোকে নসিবে বদলাতেও সক্ষম আর তিনি এমন আক্ত খুব জলদি আনবেন যখন আপনি নিজের চোখে আপনার জন্য মজিজা হতে দেখবেন যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার করবেন আসসালামু আলাইকুম